আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেক দিন থেকে আমার বড় ভিডিওগুলো দেওয়া হয় না, তো ভাবলাম যে একটা ভিডিও দিই। আসলে সময়ের ব্যস্ততা এবং নানান সমস্যায় দেওয়া হচ্ছে না। তো আমাদের ট্রেনিংয়ে আমি যে কিছু জিনিস আপনাদের যা প্রয়োজনও হতে পারে, আপনাদের কাজে লাগতে পারে, সেই জিনিসগুলো আপনাদের সাথে একটু শেয়ার করব। তা আপনারা যারা বিজনেস বা অনলাইন রিলেটেড কাজ করতে চান তাদের জন্য এটা খুবই উপকারী। প্রথমে তো আপনারা আপনি যা কিছুই করতে চান না কেন তার জন্য একটা মডেল নির্ধারণ করতে হবে। এই যে অনেকেই অনেক টাকা ইনভেস্ট করে বা অনলাইন জগতে আসছেন, কিন্তু আপনারা হচ্ছে আপনারা সাকসেস হচ্ছেন না। তারা প্রথমে একটা বিজনেস মডেল ক্যানভাস তৈরি করতে হবে। আপনারা অনেকেই শুনেছেন কিনা আমি জানি না, কিন্তু আমি ওখানে গিয়ে প্রথম শুনেছিলাম যে বিজনেসেরও একটা মডেল আছে। এগুলো আসলে জানতাম না। বিজনেসের মডেল ক্যানভাস হচ্ছে নয় প্রকারে, নয়টা সেগমেন্টে ভাগ করা হয়েছে। তো আমরা যে আমরা একটা টিম ওয়ার্ক করছিলাম, আমাদের টিম ওয়ার্কে আমাদের বিজনেসের নাম দিয়েছিলাম যে কম্পিউটার বিজনেস। তো কম্পিউটার আমরাকে কম্পিউটার আঁকায় একটা টিম ওয়ার্ক ছিল। কম্পিউটার আঁকায় এবং কম্পিউটারের সকল কিছু নিয়ে আমরা বিভিন্ন ধরনের মানে প্রত্যেকটা সেগমেন্ট নিয়ে কাজ করছিলাম। সেগমেন্টগুলোর মধ্যে যে আপনার কাস্টমারের সঙ্গে আপনার কেমন রিলেটেড হবে, আপনার কস্ট খরচ এবং স্থায়ী খরচ, তারপর হচ্ছে সব কিছু নিয়ে আর কি আলোচনা। আমার ভিডিওটা আমি আপনাদেরকে ভালোভাবে দেখাই দিচ্ছি। এই যে দেখুন, কাস্টমার রিলেশনশিপ, তারপর সেগমেন্ট, এই যে ক্যাপেক্স, তারপরে কেমন রিলেশন, আপনার প্রোডাক্টিভ খরচ, রেভিনিউ, সব কিছু আপনার, আপনি কতটুকু টাইম দেবেন, আপনার মানে কী দক্ষতা, সব কিছু নিয়েই কিন্তু এই কাজগুলো হবে। এই যে আমরা একটা আমরা যে আমাদের বিজনেসের নাম দিয়েছিলাম সেই কম্পিউটার রিলেটেড, সেটা নিয়ে আমরা আর কি একটা কাজ করতেছিলাম যে এটা একটা ইউনিক আইডিয়া, যে এটা কম্পিউটার দিয়ে এবার সব কিছু তারের সঙ্গে সব কিছুর সাথে সেগমেন্টের একটা রিলেশনশিপ থাকবে, সেই জিনিসটা আমরা আর কি বোঝাই দিয়েছিলাম। আজকের ভিডিওটা অনেকে ভালো নাও লাগতে পারে, কারণ এটা হচ্ছে একটা লেখাপড়ারও বিষয় যে আপনারা যারা বোঝেন বা বুঝতে চাচ্ছেন তারা একটু ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন, যারা বিজনেস করেন বা উদ্যোক্তা হতে চাচ্ছেন। তারপর আমাদের ট্রেনিং টাইম হতে হতে আমাদের আমাদের একটা ব্রেকফাস্ট ছিল, সেটা মনে হয় ভিডিও করা হয়নি। এই যে লাঞ্চ টাইম, লাঞ্চে সবাই খাওয়া দাওয়া করছে। লাঞ্চে ছিল হচ্ছে রোস্ট, তারপর হচ্ছে ডাল ছিল, একটা ভর্তা ছিল। সবাই খুব মনোযোগ দিয়েই খাচ্ছে এবং খাবারগুলো অসাধারণ ছিল। আমাদের ট্রেনিংটা হয়েছিল শিশু নিলয়ে। শিশু নিলয়ের খাবার রান্না আসলেই অনেক মজার।
এই যে এই সেগমেন্টের সব কিছুই সবাই মিলে আর কি একটা গ্রুপ সবাই মিলে আর কি তৈরি করতেছিল যে বিজনেস মডেলটা, যে যার যার গ্রুপে শেষে তৈরি করছে সেগুলো আর কি দেখাচ্ছিলাম যে কে কী তৈরি করছে। এরা এরা কাজ করেছিল কি নিয়ে আমার ঠিক মনে নেই। তবে যারা উদ্যোক্তা বা বিজনেস করতে চাচ্ছেন, প্রত্যেকটা কেন করতে চাচ্ছেন, আপনার টার্গেট কারা বা আপনি কোন বিষয়ে সবচেয়ে দক্ষ, এটা জানা উচিত।
আমাদের সিকিউ মানে কম্পিউটার বিষয়ে আমাদের এই জিনিসটা মানে প্রোডাক্টটা করা হয়েছে। ফার্স্ট হচ্ছে কি অ্যাক্টিভিটিস, পণ্যের গুণগত মান, তারপর হচ্ছে পণ্য যাচাইকরণ, বিক্রয় ব্যবস্থাপনা, নেটওয়ার্কিং তৈরি। এটা হচ্ছে আপনার কি কি অ্যাক্টিভিটিসের ভিতরে। আর হচ্ছে ভ্যালু পারপোজিশন, এটা ও পারপোজিশন, এটা হচ্ছে গ্রাহকের আকর্ষণ আর স্মার্ট সমাধান আর বাজারের সাফল্য, এটার বিষয়।
প্রপোজিশন।
আর আরেকটা হচ্ছে কাস্টমার রিলেশনশিপ, এটা হচ্ছে বিশ্বাসগত যোগ্যতা অর্জন, তারপর হচ্ছে গ্রাহক সংরক্ষণ, ব্র্যান্ড অনুগত্য, ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি, আর হচ্ছে ফিডব্যাক। আর রেভিনিউ রেভিনিউ স্ট্রিম, এটাতে হচ্ছে সাবস্ক্রিপশন ফি, পণ্য বিক্রয়, বিজ্ঞাপন গ্রহণ, ডোনেশন।
এখানে ভুল হলে আপনারা বলবেন।
আর এবার হচ্ছে কি রেসপন্স, এখানে হচ্ছে গবেষণা উন্নয়ন, বিনিয়োগকারীদের আকৃষ্ট করা, বৃদ্ধি ও সম্প্রসারণ। আর কি কি পার্টনারশিপে হচ্ছে আপনার official partnership, outsourcing partnership আর টেকনিক্যাল পার্টনারশিপ। আর এখানে হচ্ছে তার কস্ট স্ট্রাকচারের ভিতরে আছে আপনার ক্যাপেক্স আর অপেক্স। ক্যাপেক্সের ভিতরে হচ্ছে যন্ত্রপাতির খরচ, পজিশনের খরচ, পুঁজি বিনিয়োগ। আর অপেক্সের ভিতরে হচ্ছে বেতন ও মজুরি, যাতায়াত খরচ আর ইলেকট্রনিক বিল। আর এবার স্যার চ্যানেলের ভিতরে আছে অনলাইন বাণিজ্য, সোশ্যাল মিডিয়া, সরাসরি বিক্রয় আর রিটেল স্টোর। আর কাস্টমার স্টেটমেন্টের ভিতরে আছে হচ্ছে আপনার কার্যকরী বিপণন, লাভজনক বৃদ্ধি আর মনোনিবেশন, আকর্ষণ আর চাহিদা বিশ্লেষণ।
আপনার যে কাজটা করতে হবে, আপনার কিন্তু উচ্চারণ। Okay, thank you.
এই যে প্রত্যেকটা গ্রুপের কাজ এবং আমাদের গ্রুপের একজন গিয়ে বোঝাই দিল যে আমরা কী কী সেগমেন্টে কাজ করেছি। কিছু কিছু উল্লেখ ছিল। আমাদের সময় ছিল পনেরো মিনিট, পনেরো মিনিটের মধ্যে সম্পূর্ণ জিনিসটা ঠিক করার দরকার ছিল। এই যে আমি আবার একটু সবাইকে ভিডিও নিচ্ছিলাম, সবাই জানে যে আমি ভ্লগ করি, এই জন্য সবাই বলছিল যে আচ্ছা ঠিক আছে আপু আমাকে একটু নিন। যে এরা এরা একটা নকশি কাঁথা নিয়ে বিজনেস করতেছিল, এই জন্য ওরা নকশি কাঁথা নিয়ে আর কি ওদের ডিজাইনটা করেছিল। এই যে সবাই রেজাল্টের অপেক্ষায় ছিল যে কার গ্রুপ ফার্স্ট হবে। তো আমাদের স্যার সবাইকে বোঝাচ্ছিল যে তোমরা কিভাবে কাজ করেছো বা এই কাজটা এইভাবে করতে হবে। ও আচ্ছা ঠিক আছে। আমরা করছিলাম কিন্তু বুট ক্যাম্প, আর এটা ছিল বাইটসের আন্ডারে ইন্সপায়ার কনসালটেন্সি থেকে এই ইটা আসছিল, কিন্তু মেন জিনিসটা সুইচ কন্ট্যাক্ট থেকেই আসে। সবাই আর কি এখন বিকালে একটা টি টাইম ব্রেক ছিল, টি টাইম ব্রেকে চা ছিল আর বিস্কুট ছিল। এই তো বাই বাই, সবাই ভালো থাকবে।